তো সুন্দর একটা কালেকশন দেখো, মাশাআল্লাহ, দেখো
একটা ড্রেস, খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু থাকছে শুধুমাত্র ভাইয়া 70 টাকা wholesale প্রাইস ভাইয়া, 100 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
সেল করতে পারবে আর
হ্যাঁ, এটাও কিন্তু থাকছে ভাইয়া শুধুমাত্র 70 টাকা, পার্সেন্ট গ্যারান্টি হবে। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এগুলো প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক রিজনেবলের মধ্যে আজকে দিয়ে দিব। একটি কালেকশন, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু থাকছে অনলি কিন্তু আমরা 120 টাকার জন্য আমাদের এই প্রোডাক্টগুলো আনা হয়েছে। এগুলোর প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু 70 টাকা করে। 700 টাকা দামের দুবাই চেরি borqa থাকছে অনলি কিন্তু 70 টাকা।
অনলি 70 টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, পুরোটাতে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর। এটা খুবই সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 130 টাকা করে। এর পাশাপাশি হচ্ছে প্রাইসও থাকছে কিন্তু শুধুমাত্র একদম একদম আপনার হচ্ছে এগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের হচ্ছে এইভাবে অনলাইন পলি করা থাকবে, খুবই সুন্দর। এগুলো প্রাইস থাকছে, হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু থাকছে 200 টাকা করে।
এক কালার চাইলে কিন্তু পারবে, তাই তো?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
আজকে কিন্তু আমরা একদম চিপ রেটে আমাদের সব প্রোডাক্ট কিন্তু আজকে আমরা দিয়ে দিব। সামনেই কিন্তু ঈদ চলে আসতেছে, যারা নাকি স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য একদম স্পেশালি হবে। তো আমি ফার্স্ট অফ অল আমাদের pant দিয়ে শুরু করতে চাচ্ছি। এর আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পারবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিতে হবে। তো ফার্স্ট অফ অল আজকে আমি আমাদের ভাইয়াদের জন্য প্যান্টের কালেকশন নিয়ে শুরু করতে চাই। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
pant কালেকশন তাই তো?
ব্যাক সাইডটা দেখেন একদম কিন্তু ভাইয়া নিউ ইনটেক এন্ড কিন্তু রং কস কিন্তু 100-এ 100-এ গ্যারান্টি হবে আপনার, একদম কিন্তু রং কস 100% গ্যারান্টি হবে। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন। এগুলো প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক রিজনেবলের মধ্যে আজকে দিয়ে দিব। প্রাইস কিন্তু থাকছে শুধুমাত্র কিন্তু অনলি কিন্তু 120 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা প্যান্টের কালেকশন, তাও আবার কিন্তু এইভাবে কিন্তু আপনার অন ব্র্যান্ড পলি করা থাকবে।
120 টাকা,
এইটা দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলো সাইজ কিন্তু আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। হ্যাঁ, এইখানে কিন্তু আমাদের প্রত্যেকটা pant কিন্তু এইভাবে অন ব্র্যান্ড পলি করা থাকবে এন্ড প্রাইস থাকছে অনলি 120, 120, 120। একদম কিন্তু আমরা ধামাকা অফার নিয়ে শুরু করতে যাচ্ছি। হ্যাঁ, মাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে তিন ধরনের প্যান্টের প্রোডাক্ট পাবেন। আপনারা হচ্ছে তাওয়াল হাউসের মধ্যে পেয়ে যাবেন, গ্যাবার্ডিং এর মধ্যে পাবেন এন্ড কিন্তু আপনার জিন্সের মধ্যে পেয়ে যাবেন। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু থাকছে অনলি কিন্তু আমরা 120 টাকা দিয়ে দিব। হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা। এইখান থেকে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এটারও প্রাইস কিন্তু সেম থাকছে, অনলি কিন্তু আপনার 120 টাকা। আমাদের থেকে 120 টাকা করে নিয়ে কিন্তু আপনার অনায়াসে চোখ বন্ধ করে কিন্তু 400 থেকে 500 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন। হ্যাঁ, এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অন ব্র্যান্ড পলি করা থাকবে। এন্ড কিন্তু এখানে কিন্তু আপনারা হচ্ছে বাচ্চাদের কালেকশনও পেয়ে যাবেন। বাচ্চাদের প্যান্টের কালেকশন প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র কিন্তু 99 টাকা করে। হ্যাঁ, অনলি কিন্তু 99 টাকা।
বাচ্চাদের গুলি
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে 3 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চারা ক্যারি করতে পারবে। প্রাইস থাকছে অনলি কিন্তু 99 টাকা। হ্যাঁ, তো এর পাশাপাশি কিন্তু আমরা আপুদের জন্য কিন্তু কিছু বোরকার কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের বোরকার কালেকশন। এগুলো হচ্ছে যারা হচ্ছে ফুটে ব্যবসা করতে চায়, একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, শুধুমাত্র কিন্তু তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো আনা হয়েছে। এগুলোর প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু 70 টাকা করে। 700 টাকা দামের দুবাই চেরি borqa থাকছে অনলি কিন্তু 70 টাকা।
অনলি 70 টাকা
এইটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে পুরোটাতে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর। এটার প্রাইসও সেম থাকছে অনলি কিন্তু 70 টাকা। হ্যাঁ, 70 টাকার মধ্যে কিন্তু আরেকটা আপনার হচ্ছে কফি কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস, এটার মধ্যে কিন্তু আপনার পার্লের ওয়ার্ক করা আছে, এটাও থাকছে অনলি কিন্তু 70 টাকা। হ্যাঁ, এর পাশাপাশি ভাইয়া রিজেক্ট ছেঁড়া ফাটা যদি এরকম পড়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের শপে রেখেছি।
এভেলেবেল। এগুলোর মধ্যে কেমন রিজেক্ট বা সিরাপাট আছে নাকি
আর হচ্ছে এগুলো কিন্তু আমি আগেই বলে দিয়েছি, এগুলো হচ্ছে যারা ফুটে ব্যবসা করতে চায়, হ্যাঁ, যারা হচ্ছে ফুটে ব্যবসা করতে চায় স্টক লটের প্রোডাক্ট নেই শুধুমাত্র তাদের জন্য।
স্টকের, তাই তো?
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটাতে কিন্তু আপনার ফ্লাওয়ার্স এর প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 70 টাকা পেয়ে যাবেন। তো ভাইয়া 70 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর আপনার হচ্ছে নায়রা কাট ড্রেস, নায়রা কাট ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে নায়রা কাট, খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি একটা ড্রেস, খুবই সুন্দর।
নাইরার মধ্যে, তাই তো? দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখুন মাশাআল্লাহ।
এটার প্রাইসও কিন্তু থাকছে শুধুমাত্র ভাইয়া 70 টাকা wholesale প্রাইস ভাইয়া।
দেখেন
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে একদম চোখ বন্ধ করে কিন্তু আপনার জোড়া, আপনার হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার 100 থেকে 150 টাকা বা 200 টাকা, 250 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
wholesale সেল করতে পারবে আর কি,
হ্যাঁ, এটাও কিন্তু থাকছে ভাইয়া শুধুমাত্র 70 টাকা। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ওয়ান পিসের কালেকশনে পেয়ে যাবেন। এটা কিন্তু পুরোটাতে কিন্তু আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটি কালেকশন। এটাও থাকছে অনলি কিন্তু 70 টাকা করে দিয়ে দিব। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু আপনার গাউনের কালেকশন, অনেক গর্জিয়াস, অনেক হেভি কাজ করা আছে। এটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র 70 টাকা করে। এখানে যত প্রোডাক্ট দেখছেন ভাই অনলি কিন্তু 70 টাকা, 70 টাকা, সব কিন্তু আমরা একদম ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব। সব কিন্তু থাকছে শুধুমাত্র 70 টাকা। এইভাবে কিন্তু অন ব্র্যান্ড পলি করা থাকবে এন্ড কিন্তু রেশিও করা থাকবে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, যে কোনো আপুরাই কিন্তু ক্যারি করতে পারবে। ভাই এছাড়া কিন্তু আমরা কিন্তু একদম ব্র্যান্ড নিয়েও কিন্তু শার্টের কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু সাধারণত যারা শোরুমে সেল করতে যায় এই প্রোডাক্টগুলো কিন্তু তারা একদম ইজিলি ভাবে পারচেস করতে পারবেন। এইটা দেখেন, আমাদের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে আপনার মাত্র হচ্ছে 130 টাকা থেকে শুরু করে কিন্তু 220 টাকা পর্যন্ত প্রাইসের প্রোডাক্ট পেয়ে যাবেন। শার্টের প্রোডাক্ট এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে অনলি 130 টাকা। 130 টাকার মধ্যে কিন্তু আর একটা কালারে পেয়ে যাবেন। এইটা কিন্তু খুবই সুন্দর, ফুল হাতার মধ্যে, প্রাইস কিন্তু অনলি 130 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 130 টাকা করে। এর পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু 160 টাকার মধ্যে কিন্তু আপনার হচ্ছে শার্টের কালেকশন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ম্যাটেরিয়ালটা কিন্তু একদম আপনার হচ্ছে কটনের মধ্যে হবে। এইটা দেখেন, হ্যাঁ 100% কটনের মধ্যে হবে।
100% কটন হবে, তাই তো?
এই যে দেখেন খুবই সুন্দর, একদম নিউ ইনটেক ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো একদম ইনটেক, তাই তো?
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ব্লুর মধ্যে, পুরোটাতে কিন্তু আপনার প্রিন্ট করা আছে। এটাও থাকছে অনলি কিন্তু 160 টাকা। হ্যাঁ, আরেকটা কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 160 টাকা করে।
লাইট কালারের মধ্যে,
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমরা মাত্র 180 টাকার মধ্যে কিন্তু এক কালারের শার্টের কালেকশন নিয়ে চলে আসছি। এটারও ম্যাটেরিয়ালটা কিন্তু একদম আপনার হচ্ছে কটনের মধ্যে হবে, এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 180 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
ব্যান্ড কলার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা কেউ আপনার অনেক ভাইয়ারা কিন্তু আপনার হচ্ছে এক কালারের শার্ট পারচেস করতে চান, এই শার্ট কিন্তু তারা একদম ইজিলি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে খুবই সুন্দর, এটারও প্রাইস থাকছে অনলি কিন্তু 180 টাকা। তো ভাই আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের শার্টের কালেকশন পেয়ে যাবেন। সামনেই কিন্তু ঈদ চলে আসতেছে, আপনারা কিন্তু এই শার্টগুলো কোরবানি চলে আসতেছে।
রোজার ঈদ যেতে যেতে কিন্তু কোরবানি চলে আসছে,
হ্যাঁ, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু একদম আপনারা যদি আপনার ডিসপ্লে করেন, এগুলো কিন্তু সাথে সাথে ইনশাল্লাহ আপনারা সেল দিয়ে দিতে পারবেন। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এগুলো ম্যাটেরিয়ালটা কিন্তু একদম একদম আপনার 100% কিন্তু কটনের মধ্যে হবে।
একদম গ্র্যান্ড কালেকশন, তাই তো?
প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু 200 টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র 200 টাকা। এই যে আরেকটা দেখেন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে শুধুমাত্র 200 টাকা করে। তো ভাই আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির যারা হচ্ছে শার্ট খুঁজছেন, কোয়ালিটির শেষ নেই।
কোয়ালিটির শেষ নেই আপনাদের, তাই তো?
হ্যাঁ, এইটা স্টেপের মধ্যে খুবই সুন্দর, এটার প্রাইসও থাকছে কিন্তু শুধুমাত্র একদম একদম আপনার হচ্ছে 100% কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে অনলি কিন্তু 220 টাকা, শুধুমাত্র 220 টাকা। 220 টাকার মধ্যে কিন্তু আরো একটা কালার পেয়ে যাবেন, এটাও স্টেপের মধ্যে আছে।
টাইপের মধ্যে
হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি কিন্তু আপনার হচ্ছে 220 টাকা করে। এইটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন কিন্তু। এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 220 টাকা। এর পাশাপাশি কিন্তু আরো একটি কালারও পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে খুবই সুন্দর। ভাইয়া যারা হচ্ছে আপনার এক কালারের মধ্যে আপনার হচ্ছে 12টা 24টা এর বেশিও অর্ডার করতে চান, আমরা কিন্তু সেগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এইভাবে কিন্তু রেশিও করা থাকবে।
রেশিও বাই রেশিও করা থাকবে,
দেখেন এক কালারে কিন্তু এখানে 6টা করে বান্ডিল দেওয়া আছে। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু কালারের ডিজাইনের কিন্তু প্রিন্টের কিন্তু অভাব নেই। আপনারা কিন্তু আমাদের শপটা ভিজিট করে কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো একদম দেখতে পারবেন।
তো এগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের হচ্ছে এইভাবে অন ব্র্যান্ড পলি করা থাকবে, খুবই সুন্দর। এগুলো প্রাইস থাকছে, হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু থাকছে 200 টাকা করে।
এক কালার চাইলে কিন্তু পারবে, তাই তো?
হ্যাঁ, তবে এই আমাদের এই প্রোডাক্টগুলো যারা হচ্ছে কাছ থেকে দেখতে চান তাদের জন্য আমি সর্বশেষ লোকেশনটা আবারও বলে দিই।
200 টাকা।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দেবো। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশে 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। হচ্ছে আপনার সেক্ষেত্রে হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে নিতে হবে।